আজকে আমরা হোমস্টে থেকে লাঞ্চ করে সোজা বেরিয়ে পড়েছি কার্শিয়াংয়ের যে সমস্ত সাইট সিন আছে, কিছু ফেমাস জায়গা, সেগুলোকে আজকে একটু দেখে নেব। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় যেটা আমাদের কাছে সেটা হচ্ছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল। তো সেখানে আমরা যাব। কথিত আছে ওখানে অনেক ভৌতিক ঘটনা ঘটেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি দেখো সেই জায়গায়। দেখতে বাইরে থেকে একদম বাইরেকার স্কুলের মতো লাগছে, দারুণ লাগছিল। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের ভিতর একটা সুন্দর স্কুল। অনেক দূর দূর থেকে ছেলেমেয়েরা, দূর মানে মানে কার্শিয়াংয়েরই আশেপাশে থেকে অনেক বাচ্চারা এখানে পড়তে আসে। তো যাই হোক, ভীষণই একটা অন্যরকম জায়গা আর ভালো লাগছিল। তারপরেই আশপাশটা আমরা ঘুরে দেখছিলাম। তারপরে এখানের আর একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে পাইন বন দিয়ে ঘেরা একটা জঙ্গল। মানে কি বলবো, একটা অদ্ভুত নীরবতা। তারপর গাছ গাছেদের মধ্যে যে একটা ঘর্ষণের আওয়াজ বা পোকার আওয়াজ, সেটাও অনবরত হয়ে চলছিল, একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি করছিল। মানে ভালো লাগার সাথে সাথে একটা ভয়ও কাজ করছিল। এত সুন্দর লাগছিল যে কি বলবো, মন চাইছিল জ্ঞান কিন্তু সর্বক্ষণ থেকেই যাই। তো এমনই একটা জায়গা ছিল ওটা। তো সেখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি আরও একটা হন্টেড জায়গায়। তো সেখানটা আমরা ভিডিও করতে পারিনি, তাই শেয়ার করতে পারলাম না। আর এই যে রোডটা দিয়ে যাচ্ছি, এই রোডের নাম হচ্ছে ডেড রোড। মানে এখানে অনেক মানুষ মারা গেছে, এরও একটা অনেক বড় স্টোরি আছে। তো আমার এইটুকু ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তোমরা সার্চ করে দেখে নিতে পারো যে কার্শিয়াংয়ের হন্টেড প্লেস কোনগুলো, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তারপর আমরা চলে এলাম দারুণ একটা সুন্দর মিউজিয়ামে, যেখানে গাছপালা সংক্রান্ত ফুল, পাখি, পাতা এই সমস্ত নিয়ে আছে। তো আমরা ভিতরটা অনেকক্ষণ সময় দিয়ে ঘুরিয়ে দেখেছি। তার আগে যেদিকে তাকাচ্ছি যেন তো এত সুন্দর সুন্দর ফুল যে কি বলবো, যেমন রং তেমন রূপ, একদম রং আর রূপ দেখে ফুলের মুগ্ধ। আর এই এত বড় গাছটা পুরো গোলাপ ফুলের মতো হয়ে আছে, জানি না আদৌ এটা গোলাপ গাছ কিনা, এত বড় গোলাপ গাছ আমি আগে কখনো দেখিনি। আর এখানকার পরিবেশটাও ছিল জানো তো একেবারে নিরিবিলি আর অদ্ভুত রকমের সৌন্দর্য, বলে বোঝানো যাবে না। এখানে না এসে ঘন্টার পর ঘন্টা সময় মনে হয় কাটিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, দেখো আমরা মিউজিয়ামের ভিতরে এসেছি। তো মিউজিয়ামটা অনেকটা বড়, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর দুটো ফ্লোর নিয়ে আছে। তো আমরা সবটা দেখেছি, কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওখান থেকে আরও একটা অন্য জায়গায় চলে এসেছি। এখানে ছোট্ট করে একটা গার্ডেন আছে, সেই গার্ডেনে আমাদের কুচোকাচারা খেলা করছে, আনন্দ করছে, আর আমরাও আশেপাশটা ঘুরে দেখছি। এখানেও হোমস্টের ব্যবস্থা আছে, যারা আরও একটু রহস্য, রোমাঞ্চ আর নিরিবিলি পছন্দ করো, আরও এই ভিতর দিকে এসে থাকতে পারো। তাও আমরা এতটা ভিতরে ছিলাম না, কারণ বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা নিয়ে এতটা রিস্ক নেওয়া উচিত হবে না। তাই যেখানে সবাই থাকবে সেখানটা থাকাই ভালো। তো আমরা যেখানটা ছিলাম দারুণ জায়গা। তো ওখান থেকে চলে এসেছি চিমনি হিলে। এখানে এসেও আমরা নিজেদের মতো করে একটু সময় কাটাচ্ছিলাম, ছবি তুলছিলাম।
পিছনটা দেখাই, পরিষ্কার আছে।
এরকম করো, কहीं প্যার হো না যায়।
মানে ঘাটটা সোজা কর।
বেশি হেলে গেছে।
দেখ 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 কি উড়ে উড়ে যাচ্ছে, পুরো শীতকালের মতো।
তো বন্ধুরা, পাহাড়ের নীরবতা আর সৌন্দর্যকে উপভোগ করে আমরা শহরে চলে এসেছি, পাহাড়ি শহরে। সেখানে শহর বলতে এটা একটা স্টেশন, কার্শিয়াং স্টেশন। ওখানে এসেছি। এসে এখানটা একটু আমরা ঘুরে দেখছি যে এতক্ষণ তো আমরা দিনের আলোয় প্রকৃতিটাকে দেখলাম, এবার রাতের বেলা কীরকম লাগে সেটাও তো একটু দেখতে হবে, তাই না?
তো সেরকম দেখার।
দেখার কিছু ছিল না, ঝাঁ চকচকে লাইট ছিল আর কি, দিন মানে রাত্রেবেলা যেমন থাকে সেরকমই। আর এখানে স্টেশনটা এসে একটুখানি স্মৃতি হিসাবে কিছু ছবি আমরা তুলছিলাম। তারপরে চলে এলাম আবারও হোমস্টেতে। জমজমাট রাতের ডিনার করে আমরা জমিয়ে বসে আড্ডা দিচ্ছিলাম প্রায় রাতের বেলা অনেকক্ষণ ধরে। আর যেহেতু এই কার্শিয়াংয়ে চতুর্দিকে একটু হন্টেড অনেক জায়গা আছে, সেগুলো তার মধ্যে কিছুটা আমরা ঘুরে দেখেও এসেছি আর সেই সংক্রান্ত আলোচনাই করছিলাম। তো করতে করতে ভীষণই ভয় লাগছিল। তারপরে আমরা ঘরে গিয়ে শুয়ে পড়লাম যে যার মতো।